শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে বন্ধুরা বড় ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপর রান্নাঘরটা খুলে নিলাম। এখন এই যে দেখো ওইদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর জানো আজকে আমরা অনেক দেরি করে ঘুম থেকে উঠলাম, কারণ আজকে ঋতিকা পাপার কাজ নেই, আজকে রবিবার, তাই আমরা অনেক দেরি করে ঘুম থেকে উঠলাম। আর দেখতেই পারলে রৌদ্র উঠে গেছে, তাই আজকে আর গোবর ছড়া দিলাম না। কি বলতো, রৌদ্র উঠে গেলে না গোবর ছড়া দেওয়া যায় না, রৌদ্র ওঠার আগেই গোবর ছড়া দিতে হয়। তো যাই হোক, দেখো ওদিকে উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম। আর এই যে রাস্তার দিকটা ঝাড়ু দিলাম না, এই তো বড় ঘরের সামনের দিকটা আর হচ্ছে রান্নাঘরের সামনের দিকটা আমি ঝাড়ু দিয়ে দিয়েছি আগে। এখন দেখো নিয়ে আসলাম এক বালতি জল বাসন ধোয়ার জন্য। তবে হ্যাঁ, এখন বাসন ধোবো না, এই তো বাসনে একটুখানি জল ছিটিয়ে রাখলাম। এখনের দিনে না বাসনটা কেমন জানি শুকিয়ে যায়। তো যাই হোক, দেখো ওদিকে বাসনে জল দিয়ে তারপরে যে বালতিটা নিয়ে যাচ্ছি কুয়ার পার মুখ ধোয়ার জল আনার জন্য। আমরা সবাই মুখ ধুয়ে নিয়েছি, এমনকি আজকে ঋতিকা পাপাও মুখ ধুয়ে নিয়েছে। যাই হোক, দেখো এদিকে চা করে নিয়েছি সবার জন্য। এখন এই যে চা ছেঁকে নিচ্ছি। আর জানো বন্ধুরা, আজ হচ্ছে আমাদের গুরুদেবের বাৎসরিক উৎসব। তো আমি আর ঋতিকা বাবা আজকে যাব, তবে হ্যাঁ ঋতিকাকে নেব না, কারণ উৎসবটা হয় যে অনেক দূর অনেক দূর। তো উৎসবটার নাম হচ্ছে বন উৎসব। চারিদিকে শুধু সেগুন বাগান আর হচ্ছে অনেক বড় মাঠ, মাঠ বলবো না মানে বালির চর আর কি। নদী আছে সামনে আর পুরো বালির চরের মধ্যে উৎসবটা হয়। আর অনেক দূর, তাই আর কি ঋতিকাকে নেব না, কারণ ঋতিকাকে নিয়ে আমি সামলাতে পারবো না। ওইখানে এত ভিড় হয় কি বলবো আর কি, তো তাই নেব না। তো মাকে সেটাই বলছি, মা বলছে আর কি মা যাবে না, মা যদি যেত তবে একটা কথা, মা বলছে যাবে না, তাই ঋতিকাকে ঘরে রেখেই যাব।
আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা, বাজে এখন সাড়ে নয়টা। তো এখন হচ্ছে একটা জিনিস করবো, মিস্ত্রি কাজ করব। কাজটা হচ্ছে ঠাকুরের আসন বানাবো। তো ভাবছো যে পুরো আসনের মতো, না না গো, পুরো আসনের মতো না, দুইটা কাঠ আছে, কাঠ দিয়ে না এই যে এমন করে বানাবো। এই যে এই যে কাঠের মধ্যে এমনি আর কি পায়া লাগিয়ে দিব, তো সুন্দর ঠাকুর রাখতে পারবো আর কি। আর আমাদের ঠাকুর রাখতে এখন মানে খুবই আর কি কষ্টতে রাখি। একটা কাঠ, কাঠের মানে প্রথমে ইট রাখি, ইটের উপর কাঠ দিয়ে তারপর ঠাকুর রাখি। তো ভাবছি যে এরকম আর কি পিঁড়ির মতন বানিয়ে নেব, তো সুন্দর রাখতে পারবো। কী করবো বলো, আমরা গরিব মানুষ, আমাদের আসন টাসন নেই। তো ভগবান যেদিন আমাদের সামর্থ্য দেবে সেদিনই করতে পারবো, তাই না বলো? এখন আমাদের সামর্থ্য নেই, তো ওইভাবে আমরা ঠাকুর সেবা দিই। চলো আজকে এই মিস্ত্রি কাজটা করব। তো ঋতিকাকে বললাম করে দেওয়ার জন্য, ও গেল দোকানে, দেখি ও আসুক, ততক্ষণ আমি কিছু করি ট্রাই।
ভেবেছিলাম যে খুবই সোজা হবে, কিন্তু না গো, অনেক কষ্ট হচ্ছিল আমার এই যে এটা করতে। কাঠ তো কেটে নিয়েছি, এখন এই যে পেরেক লাগাচ্ছি কাঠে। তো কি হচ্ছিল জানো তো, পেরেকে এই যে মারতুল দিয়ে দেখো পেরেক লাগাচ্ছি, তো কি হচ্ছিল পেরেকগুলো না মানে বেঁকে যাচ্ছিল, পেরেক একদমই ঢুকছিল না। যতবারে পেরেক মারছি দেখো ততবারই এমনটা হচ্ছিল। আর আমার খুব জেদ হচ্ছিলো যে আমি ঋতিকা বাবাকে বললাম এটা করে দেওয়ার জন্য, ও আসছে না। তো দেখো আমি বারে বারে ঠিক মারছি, বারে বারে আবার সিধা করছি, এই করছি। তো দিশ বিষ না পেয়ে আর কি বলতো এই কাঠটাতে আর করলাম না, অন্য আর একটা কাঠে আমি তারপর মানে আসন করে নিয়েছি, মানে যতটুকু পারলাম আর কি।
ফাইনালি বন্ধুরা দেখো করতে পারলাম। তো জানি একদমই ভালো হয়নি, তবু যতটুকু পারলাম আর কি। এই যে এই যে দেখো করে নিয়েছি। তো এখন ধুয়ে নেবো এটা, ধুয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকাবো। তো যাই হোক, আমি এখন বাদ বাকি কাজকর্মগুলো করে নিই।
চলে আসলাম বড় ঘরে কাপড় ভাঁজ করার জন্য। আগে দিয়ে যে ডিফু গেছিলাম, ঋতিকা বাবার শার্ট প্যান্ট আনলাম, তো সেগুলো কোথায় রাখবো আর কি জায়গা ঠিক করে নিচ্ছি। এত ছোট আনলা আর হচ্ছে কাপড় অনেক। তো দেখো মার সব শাড়ি এক করে নিচ্ছি, আর আমার একদিকে ঋতিকা বাবার এক সাইডে রাখবো। আর ভিডিও করতে গিয়ে কারেন্ট চলে গেল।
বন্ধুরা দেখো ওদিকে আলনাটা গুছিয়ে নিয়েছি। কালকে এখান থেকে ঋতিকা আপার জন্য মানে শার্ট প্যান্ট আনা হলো, তো ওই তো শার্ট প্যান্ট সব গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে বিছানা টিছানা তো আগেই ঠিক করে নিয়েছিলাম, তো অনেকটা সময় লাগলো কিন্তু। আর ওদিকে কাপড় গুছাতে গুছাতে আমি এদিকে ভাতও রান্না করে নিয়েছি। তো এই যে এখন ঋতিকা বাবা ভাতটা ভাত খেয়ে নিচ্ছে। দেখো কী দিয়ে হইতেছ, ডিম আমলেট। ঋতিকা বাবা আনলো এখন ডিম, মা অমলেট করলো, আর হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজা, ডিম অমলেট, আর গতকালকে অল্প একটু ডাল ছিল, এটা দিয়ে দেখো শুকনো শুকনো করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ না একটু পাঁপড় খাইলে এটা বেশি ভাজা গেছে না,
তিতা তিতা করে খাইয়ে লিতেছ।
অল্প খাইছি। চলো তাহলে আমি এখন খাবো ভাত। ওইদিকে দেখো কাপড় চোপড় বের করলাম, কালকে যে পরে গেছিলাম শাড়িটা। তো এই যে ঋতিকাও খেয়ে নিচ্ছে ভাত, মা, তো এখন আমিও খেয়ে নেব। পাঁপড় ভাজা, ডিম অমলেট, এটা দিয়ে এখন সকালের খাওয়াটা হয়ে যাবে আর কি।
ডিমটা আনার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু ঋতিকা বলছে খাবি, আর ওর পাপা আর কি আনলো। তো কি করব, মা দিয়ে অমলেট করে নিয়েছি। আমরা সবাই এখন এই যে ডিম অমলেট আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা অনেক নোংরা হয়েছিল, এই যে সাদা জায়গাগুলো কেমন জানি কালো কালো হয়ে গেছিলো হাতে হাতে আর কি। তো ব্যাগটা সাবান দিয়ে ব্রাশ মেরে ধুয়ে দিলাম, আর হচ্ছে কিছু কাপড় ধুয়ে দিয়েছি। এই যে এই যে শাড়িটা কালকে পরে গেলাম যে মানে বের করে রেখেছিলাম কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, বাজে এখন সাড়ে বারোটা। আর দেখো কি পরিমাণ রৌদ্র, বা আমাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর রৌদ্র, আমাদের উঠানে কি পরিমাণ রৌদ্র, এই যে দেখলে কি সুন্দর। তো যাই হোক, আমি না এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম যে আমি স্নান করে রান্না করব, তারপর ভাবলাম যে না, রান্নাটা বসিয়ে তারপর জল টল আনি, বাইরের জল ঘরে জল আনি। আর পুরো আমি হেরান হয়ে গেছি জল আনতে। তো বাইরে বাথরুম, হ্যাঁ বাইরে বাথরুমটা থেকে জল আনলাম, ঘরের জল আনলাম। আর দেখতে পাবো আমাদের যে ছোট্ট বালতি, এক বালতি আনি, রান্না করি, শেষ। আবারও খাওয়ার জন্য আনি, দিনে যে কয়বার খাওয়ার জল আনতে হয় আমাদের। তো এদিকে আজকে রান্না করছি লাউ আলু তরকারি। এই যে লাউ আলু তরকারি পাঁচফোড়ন সম্বাস দিয়েই আর কি, শুকনো লঙ্কা সম্বাস দিয়ে, এই দুইটা শুকনো লঙ্কা আর কি সেন্টের জন্য। তো পাঁচফোড়ন সম্বাস দিয়ে আর কি লাউ আলু তরকারি শুধু দিলামই মাত্র, দিয়ে আর কি এক বালতি জল আনলাম। এখনও কিছু দেইনি, যেমন ধরো একটু আদা পাতা, একটু জিরে গুঁড়ো, কিছু দেইনি। এই যে এখন দেবো, হলুদ নুন কিছুই দেইনি। ফোন আইছে, কথা কো।
হ্যালো, না না, হ্যাঁ গো বলে দুইটার থেকে আরম্ভ হইব।
আরে গুরুদেব আইছে, ভাষণ দিতেছে, দীক্ষা পরে দিব।
গুরুদেব এখনো আয় নাই।
পরীর মতন লাগতেছে।
তো বন্ধুরা বাজে এখন আড়াইটা, আর এদিকে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেলাম। যাবো, এদিকে হচ্ছে ব্যাগও নিয়ে নিলাম, যাবো হচ্ছে উৎসবে, আমাদের গুরুদেবের উৎসব আজকে। তো ওইখানে যাবো, ঋতিকাকে নেবো না, কারণ অনেকটা দূর, আমরা হেঁটে হেঁটে যাব। বন উৎসব অনেকটা দূর, বনের মধ্যে উৎসবটা হয়, তোমরা দেখতে পারবে, খুব সুন্দর। তো ওইদিকে দেখো ব্যাগ নিলাম, ব্যাগের মধ্যে আছে জলের বোতল, টিফিন বাটি, আসার সময় খিচুড়ি আনবো নিয়ে নিয়েছি। আর আমি রেডি। আর সকালে যে খেয়েছিলাম ভাত আর খাইনি। রান্না করলাম হচ্ছে আলু আর হচ্ছে লাউ তরকারি আর হচ্ছে সিমবুটি এটি। তো ওই তো রেডি।
ভাত খাইবে না?
হ্যাঁ না, তো বন্ধুরা রেডি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে নিলাম, চলো এখন।
ভাত খাইবে না?
এই যে ঋতিকা,
ব্যাগটা এই জায়গাটা ই করে সোজা করো। হুম।
এই যে ঋতিকা, ঋতিকা আজকে ঘরে থাকুক।
ঋতিকা ভাইয়ের লগে থাকবো।
ভাইয়ের মা ভাইয়ের মা চলে গেল ঠাকুরের দীক্ষা নিতে, আর এখন ঋতিকাও ঘরে থাকবে, আমরা চলে যাচ্ছি।
ভাই।
টাটা বাপা, তুমি বউ, হ্যাঁ বাড়ি থাকে, তুমি থাকো, আর দুজনে ঠাম্মাও ঘরে। চলো তাহলে, ওই যে পোটলাও ঘুমাইতেছে। বন্ধুরা এই যে আমাকে কেমন লাগছে, একটু সাজুগুজু করলাম আজকে। সাজুগুজু কি, একটু কাজল সিঁদুর আর একটু লিপস্টিক একটু করবো। আর এই যে শাড়িটাতে কেমন লাগছে জানিও, ঠিক আছে। এখন যাবো মাসির ঘরে, মাসির ঘরে গিয়ে মাসি, মেসো, মামি আমরা সবাই একসাথে যাব। অনেকটা দূর যাব তো, তাই ঋতিকাকে নিলাম না, মনটা একটু খারাপ লাগছে যেখানে যাই ঋতিকাকে নেই। তো কী করবো বলো, হেঁটে যেতে পারবো না, মানে হেঁটে ওকে নিয়ে যেতে পারবো না, অনেক দূর অনেক দূর। চলো তাহলে মাসি ঘরে যাই, মাসি ঘরে গিয়ে তারপর তোমাদের সামনে আসি, ঠিক আছে।
কিসে তোমরা রেডি হও নাই নাকি এখনো? কি লিগা কখন যাইবা? আসলাম এক ঘন্টা হয়ে যাবে না, ও আড়াইটার সময় আসলাম। আর এই যে মাসিরা এখনো রেডি হচ্ছে, আর এই যে গোপালকে নিয়ে আমরা যাব ঘুরতে, টুকরিত করে নেওয়া নিয়ে যাবো না।
চলো।
গরম জ্বালা জামানো চকলেট দেওয়া হয়েছে, গরম জামানো চকলেট দেওয়া হয়েছে।
গরম জ্বালা, গরম জ্বালা।
ইস তুমি কি থাকুক না, খিচুড়ি খাইয়া করতে পারবা তো, এরকম করতেছো কি লিগা? হ্যাঁ রাখো।
খিচুড়ি খায়।
এই যে মাসিও রেডি, সবাই রেডি, আমার সবাই রও।
মোটে অল্প ধরো তো, একটু ধরো।
চলো আমরা ঘুরু ঘুরু করতে যাবো বন্ধুরা, চলো যাওয়া যাক। অনেকটা দূর, অনেকটা দূর হেঁটে হেঁটে যাবো। ঋতিকা বাবা তো এক কথায় বলছে যে যাবে না, ওকে আমি জোর করে নিয়ে যাচ্ছি।
না সোয়েটার লইছি।
সোয়েটার নিছ?
হ্যাঁ সোয়েটার লইছি, কি লইনি?
দেরি, আমরা যে কখন যাই পাবো ভগবান জানে, কখন যাই পাবো ভগবান জানে।
অটো লাও, অটো লাও, অটো লইতে পাবো
হ্যাঁ অটো কে লইব? অটো হেরা লইব না তো।
লইব না বেকার।
এখান থেকে তিরিশ টাকা।
হ্যাঁ
হুম তিরিশ টাকা তারপর লাইনের পর দিয়ে যাবেন না।
বহুত মানুষ আছে
বাবা ক্রসিং গেটের ওই পার থেকে আবার অটো নাও ডাইরেক্ট ঝুলনপুর পর্যন্ত।
বাবা, এত হাঁটতে দিতে পারবো না, যতটুকু হাঁটি হাঁটি যতটুকু পারুক না তখন লমু লাগে অটো।
একটু
দেখা যাক।
তুই মানে কোনোদিন হাঁটছত না, ছোট থেকে মনে হয়।
তো বন্ধুরা বাজে এখন তিনটা উনিশ, ও চারটা বাজে গেছে। যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবো তো মাসি দেখো।
যাও, সন্ধ্যা হয়ে যাবে।
মেন জায়গা হচ্ছে এই যে এখানে দেখো কত কত মানুষ, আর যেন হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হয় বন্ধুরা, তাই আর কি ঋতিকাকে আনা হলো না। ঋতিকাকে নিয়ে একবার এসেছিলাম, আর আমার এই নিয়ে তিনবার আসা হলো। একবার ঠাকুরের নাম নিতে আসলাম, তারপর ঋতিকাকে নিয়ে, তারপর এই যে তিনবার, এই মানে এগারো বারো বছরের মধ্যে। যাই হোক দেখো চারিদিকটা কেমন, আর দেখো এত ধুলা, মানে হাত মানে সারা শরীর মানুষের সাদা হয়ে গেছে, আর নাকে মুখে মানুষের কাপড় দিয়ে আসছে, মানে এত ধুলা আর কি। তো চলো যাওয়া যাক, খুবই এক্সাইটেড আমি, কারণ অনেক বছর পর আবারও যাচ্ছি, আর সঙ্গে তোমাদেরকে নিয়েও যাচ্ছি।
তো বন্ধুরা যেটার জন্য আমি আসলাম, এই যে ঠাকুরের একটা ফটো নেব গুরুদেবের। এই যে দেখো ফটোটা নিয়ে নিলাম, এই ফটোটার দাম হচ্ছে একশো টাকা। আমার দিকে দেখো। তো আমরা মন্দিরে ঢোকার আগে দেখো একটা ফটো নিয়ে নিলাম। এই যে
বনোৎসব,
লামডিঙের বন সব কত কত মানুষ, এই যে দেখো কত ভিড়, বাপরে বাপ, এটাই তো মজা, বনের মধ্যে উৎসব আর কত ভিড়, কি ভালো লাগে।
এটাই তো দেখতে পাচ্ছে সবাই।
অনেক দূর দূর থেকে মানুষ এসেছে।
হয়েছে।
আমার ননদ অনেকক্ষণ ধরে গপুকে কোলে নিয়েছিল, তাই আর কি আমিও একটুখানি গপুকে কোলে নিয়ে নিলাম। কী পরিমাণ ভিড় দেখো বন্ধুরা। তো আমি ভেবেছিলাম না ভেতরে যাব, তো আমার ননদ বলছে যে ভেতরে গেলে আর বের হতে পারবো না, এত ভিড়। তো এখান থেকে আর কি ঠাকুরকে নমস্কার করে নিয়েছি। আর আমি খুবই চেষ্টা করলাম দেখানোর, তো দেখো একটুখানি দেখা যাচ্ছিল ঠাকুরকে। তো যাই হোক, এদিকে ঠাকুরকে নমস্কার করে তারপরে এই যে দেখো এখন যাব হচ্ছে প্রসাদ নিতে। তো দেখো প্রসাদের জায়গাটা দেখো কি পরিমাণ ভিড়, এইখানে ঢোকা মাত্রে মানে কি বলবো আর কি, আমি না একবার হারিয়েও গেছিলাম জানো তো। তারপর ঋতিকা বাবার পিছে পিছে ননদ, আর ননদের পিছে পিছে আমি এভাবে ছিলাম আর কি। তো যাই হোক, ঋতিকা বাবা নিয়ে নিল পাতা, এখন নেব প্রসাদ। আর সত্যি এখানে প্রসাদ পাওয়া মানে কি বলবো আর কি, ভাগ্যের ব্যাপার। দেখো কিছু কিছু মানুষই বেশি বেশি নিয়ে তারপর দেখো এভাবে রাস্তাঘাটে ফেলে দিয়ে গেছে।
খিচুড়ি খাইতেছ? এই যে খিচুড়ি আমার লইতে পারতেছে না দেখ। তবে পিয়ার লিগা লও। ধর এটা ধর, এটা ধর। বস এদিকে দাও না, বস এদিকে দাও। অল্প দাও, অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
লাইন ধরে বলো, লাইন ধরে বলে পাইবেন তো। লাইন ধরে বলো দাদা, লাইন ধরে বলো দাদা, লাইন ধরে বলে সবাই পাইবো।
আরে অল্প দাও না।
লাইন ধরে একটা লাইন এবার পরেশান হতো, কারে কারে দিব কও না। সকাল থেকে আমরা খেতে রেখেছি যে এমনি।
আমি না খুব কষ্টে খেয়েছি, কি বলবো আর কি, একদমই পারছিলাম না প্রসাদ, এত ভিড় এত ভিড় দেখতেই পারছো। তো এখন ঋতিকা আপা খাচ্ছে, এই যে ঋতিকা আপা আর হচ্ছে আমার ননদ পিয়া। আর আমি এদিকে দেখো গপুকে কোলে নিয়ে বসে আছি, গপু দেখছে আর আমরা খাচ্ছি।
হ্যাঁ রেডি হয়েছে। পপকর্ন কি একটাই না আরেকটা লইবা?
একটা লইছি, পিয়ার লেগে ললো না এক প্যাকেট।
कोई तो साथी चाहिए। টেস্ট আছে নি?
কামড়া শেষ করে দিছো। তো বন্ধুরা চলে আসলাম ঘরে। আর তোমরা দেখতেই পারলে যে এখানে মন্দিরে এত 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 ভিড়, মানে কি বলবো তোমাদের। খিচুড়ি প্রসাদ নিতেও যে আমাদের এত কষ্ট হয়েছে কি বলবো। তো যাই হোক, খিচুড়ি প্রসাদ আনার একটাই কারণ, দিদিকা ছিল ঘরে, মা ছিল, তারপর আমার ভাসুর আর কি, দাদাও বলছিল আনার জন্য আর কি, তাই আর কি আনলাম। বেশি একটা না, এই যে টিফিন বাটি আর কি, এক টিফিন বাটি আনলাম। এখান থেকে সবাই একটু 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 করে দিলাম আর কি, কাকিকে দিলাম, জেঠিদের ঘরকে ঘরে দিলাম, তারপর হচ্ছে দাদাকে অল্প দিলাম, মনা খেয়েছে, মা খেয়েছে, এই আর কি। যাই হোক, সব থেকে বড় জিনিস হলো এই দেখো, তো এই যে এটা কিনলাম, কারণ আমাদের না গুরুদেবের ফটোটা একটুখানি আর কি, এই যে উপরে যে থাকে যে এই জিনিসটা না মানে খুলে গেছে। তো কবে থেকে আমি নেব নেব নিচের দিকে না, তো কবে থেকে নেব নেব বলছিলাম, কিন্তু নেওয়া আর হচ্ছে না।
না, নিচে দিকে।
তো এই যে শেষমেশ নিয়ে আসলাম। তো কালকে থেকে আমি ঠাকুর দেবো, ঠাকুর ঘরে ঢুকবো আর সুন্দর করে ঠাকুরের জায়গাটা সুন্দর করে আর কি সাজাবো আর কি।
ফটোটা আনতে পেরে সত্যি কথা বলতে আমার খুব খুশি লাগছে জানো তো। অনেক দিন ধরে নেবো নেবো বলছিলাম, কিন্তু নিতে আর পারছি না, এটাও হয়তো ভগবানের কৃপা। তো যাই হোক, আজকে নিয়ে আসলাম। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, কারণ তারপর আমি আর ভিডিও করতে পারি না, একদম ঘুমিয়ে যাই। আর রাত দশটার সময় ভাত অল্প রীতি বাবা মেখে আমাকে আর রীতিকে খাইয়ে দেয়। তো যাই হোক, তাই আর কি এখানে ভয়েস ওভারটা দিতে হলো আমার। আর বন্ধুরা, আজকে ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না গো। ভালো লাগলে একটা সুন্দর দেখে কমেন্ট করে দিও গো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর দেখো ঋতিকার জন্য এটা আমি আনলাম পপকর্ন, আমরা আইসক্রিম খেয়েছি, ঋতিকার জন্য পপকর্ন আনলাম। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আর নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো, একটু হলেও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো। আর আমার পুরোনো বন্ধুদের জানাচ্ছি তোমাদের অনেক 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 ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। Tata, bye bye. আর হ্যাঁ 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 সুন্দর একটা কমেন্ট করে দিও গো, আমার না খুব ভালো লাগবে।